দর্শকবৃন্দ, বাংলাদেশ আজ পবিত্র ঈদুল আজহা উদযাপিত হচ্ছে। আমরা জামাতের সাথে ঈদুল আজহা নামাজ আদায় শেষে বড়ফা ঈদগাহ ময়দানে তথা ঈদগাহ ময়দানের পাশেই ঈদ মেলায় কেনাকাটার আয়োজন হয়েছে, বেচা কেনার আয়োজন হয়েছে, সেখানে প্রবেশ করছি। দর্শকবৃন্দ দেখতেই পাচ্ছেন সামনেই ফুচকা চটপটির দোকান, এখানে সবকিছু বিক্রি করতে ব্যস্ত দোকানদার। এরপর দেখতেই পাচ্ছেন পাপড়ের দোকান, পাপড় খাবেন তো ফাপড়ে পড়বেন। দর্শকবৃন্দ দেখতেই পাচ্ছেন। এরপরে ফুচকা দেখতেই পাচ্ছেন দর্শকবৃন্দ, সকলে ফুচকা খাচ্ছে, ফুচকা বিক্রি হচ্ছে। এরপর দর্শকবৃন্দ শরবতের দোকান, দেখছেন শরবত বিক্রি হচ্ছে। এরপর দর্শকবৃন্দ বাদাম ভাজি, চানাচুর ভাজি, গজা ভাজির দোকান, দেখছেন দোকানদার বিক্রি করতে ব্যস্ত। এরপর দর্শকবৃন্দ দেখতেই পাচ্ছেন আরেকটা ফুচকার দোকান, ফুচকা বিক্রি হচ্ছে। এরপর দর্শকবৃন্দ দেখছেন শরবতের দোকান, দোকানদার ভাই শরবত বিক্রি করছেন। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। দর্শকবৃন্দ দেখতেই পাচ্ছেন সামনে আরেকটা ফুচকার দোকান। এরপর দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন চানাচুর গজা ভাজার একটা বড় দোকান, মান্নু ভাইয়ের চানাচুর নাম করা। এখানে মান্নু ভাই সহ তার ছেলে চানাচুর বিক্রি করছেন, ব্যস্ত আছেন। বেশ বড় সড় একটা দোকান, দেখতেই পাচ্ছেন দর্শকবৃন্দ। এরপর দেখছেন দর্শকবৃন্দ নুডলস বিক্রি হচ্ছে, নুডলস দেখতেই পাচ্ছেন দর্শকবৃন্দ। এরপর দেখতে পাচ্ছেন আরো কিছু দোকান। এরপর দর্শকবৃন্দ দেখছেন লেবুর শরবতের দোকান, লেবুর শরবত বিক্রি করতে দোকানদার ভাই ব্যস্ত, অনেকে খাওয়ায় ব্যস্ত। এরপর আর একটা ফুচকার দোকান। এরপর দেখতে পাচ্ছেন ভাই ব্রাদার দাঁড়ায় আছে। এরপর আরেকটা ফুচকা চটপটির দোকান, দোকানদার ভাই ফুচকা চটপটি বানাতে ব্যস্ত। ফুচকা চটপটি কত করে? তিরিশ টাকা। দর্শকবৃন্দ তিরিশ টাকা বিক্রি হচ্ছে ফুচকা চটপটির এক বাটি। দেখতেই পাচ্ছেন দর্শকবৃন্দ অনেকে ঈদগাহে এসেছেন, কেনাকাটা করছেন যার যার মতো করে। দেখতেই পাচ্ছেন দর্শকবৃন্দ কেনাকাটার সমাগম।
এরপর দেখতে পাচ্ছেন ছোটদের খেলনা বিক্রির অংশ, খেলনা কেনার অংশ, অনেক খেলনা বিক্রি হচ্ছে এখানে। দেখতেই পাচ্ছেন দোকানদার ভাই খেলনা বিক্রিতে ব্যস্ত। আসসালামু আলাইকুম দোকানদার ভাই, ভালো আছেন? আপনি খেলনা বিক্রি করছেন তো অনেক খেলনা আনছেন, কেমন বিক্রি? আলহামদুলিল্লাহ। ভাই ভালো আছেন? ঈদ মুবারক। বা বাসায় যেয়ে খাবেন তুবারক। জি জি, আপনারও দাওয়াত থাকলো। দেখতেই পাচ্ছেন বেলুনের দোকান, বাঁশির দোকান। ভাই দোকানদার ভাই একটা বেলুন ফুলা দেখান তো, কেমন ফুলান। দেখতেই পাচ্ছেন দর্শক বৃন্দ, শুধু বেলুন না, এর সাথে বাঁশিও আছে। বাঁশি বাজায়ও দেখালেন, বেলুন ফুলাও দেখালেন। এরপর দেখতে পাচ্ছেন আরেকটা খেলনার দোকান। আসসালামু আলাইকুম, ভালো আছেন দোকানদার ভাই? ঈদ উপলক্ষে কেমন বেচা কিনা হচ্ছে? খুব ভালো। কেমন বিক্রি হলো সকাল থেকে? ঈদ মুবারক। বাড়ি যেয়ে খাবেন তুবারক। দেখতেই পাচ্ছেন দর্শক বৃন্দ আরেকটা খেলনার দোকান, বেশ খেলনা উঠাইছেন দোকানদার ভাই, অনেকগুলো খেলনা, বাঁশি, গাড়ি, মাইক, অনেক কিছু দেখতেই পাচ্ছেন দর্শক বৃন্দ, দেখতেই পাচ্ছেন। এরপর আরেকটা খেলনার দোকান, এখানে খেলনা, লেস ফিতা, চুড়ি ফিতা অনেক কিছুই আছে। এখানে একটা পুতুলের খেলনা দেখা যাচ্ছে, পুতুল ঢোল বাজাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ঈদ মুবারক। ভালো আছেন? ভালো আছেন? কোথা থেকে আসছেন? বড়দিয়া থেকে। কেমন বেচা কিনা ভাই? মোটামুটি। তো অনেক খেলনা আনছেন, অনেক লেস ফিতা আনছেন, চুড়ি ফিতা আনছেন, আশা করি আপনার বিক্রি হয়ে যাবে। পাশে আর একটা লেস ফিতার দোকান দর্শক বৃন্দ দেখতেই পাচ্ছেন। এরপর আমরা আরেকটা খেলনার দোকান দেখি, সামনে আরেকটা খেলনার দোকান, খেলনা, অনেক খেলনা এখানে দর্শক বৃন্দ। খেলনা দেখছেন, বাচ্চারা খেলনা চুড়ি ফিতা ক্রয় করছেন ঈদ উপলক্ষে। পাশে আরেকটা খেলনার দোকান দেখছেন দর্শক বৃন্দ, অনেক খেলনা। দোকানদার বসে আছেন, কাস্টমার মনে হচ্ছে একটু কম, হয়তো বিক্রি হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। আপনি একটু দূরত্বে পড়ে গেছেন ভাই, রাস্তায় চলে যান। এখানে একটু কাস্টমার কম মনে হচ্ছে। এই যে আরেকটা খেলনার দোকান, এখানে আগ্নেয়াস্ত্রের মতো খেলনা পিস্তল, খেলনা বন্দুক বিক্রি হচ্ছে, যার কোনো লাইসেন্স লাগেও না, লাইসেন্স থাকেও না। দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন খেলনার দোকানগুলো। আর একটু ভালো করে দেখি চলুন।
দেখছেন যে যার মতো করে কেনাকাটা করছেন, দোকানদার ভাইরা বিক্রি করছেন। খেলনা খেলনাই বেশি বিক্রি হচ্ছে দেখা যায়। দেখছেন দর্শক বৃন্দ, বাঁশি বাজালেন। দর্শক বৃন্দ, ঈদ উপলক্ষে বাচ্চারা যে যার মতো করে কেনাকাটা করলেন। আর একটু ঘুরে দেখি আমরা সমস্ত ঈদগাহ মাঠে যে বেচা কেনার আয়োজন হয়েছে। দর্শক বৃন্দ, প্রতি বছর ঈদ উপলক্ষে এখানে দোকানের পসরা বসে, ক্রেতারা যে যার মতো করে ক্রয় করেন। দেখলেন দর্শক বৃন্দ, আমরা কেনাকাটার ভিতর থেকে, ভিড়ের ভিতর থেকে বেরিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।